হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো সোমবার, আজকেও অনেকে জন্মাষ্টমীর পালন করছে, তো আজকেও তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকে আজকে জন্মাষ্টমীর পালন করছে, সেই জন্য বললাম। আর আমাদের তো মঙ্গলবারে, আর গৌড়ীয় মঠে মঙ্গলবারে অনুষ্ঠান, আর জন্মাষ্টমীর উৎসবটা হবে, সেই জন্য বলে দিলাম। তো কালকেই তোমাদেরকে সবাইকে বলে দিয়েছি কালকের ভিডিওতে, তো আজকে আবার বলে দিলাম। তো আজকে এই যে সকাল বলতে খুব সকাল সকাল ভিডিওটা শুরু করিনি, কেন কি শরীরটা আবার এখানে এসে শরীরটা একটু খারাপ হয়ে গেল। আগে থেকে একটু একটু ছিল, ভালো হয়ে গেছিলাম, তারপর আবার কেন কি জানি এখানে এসে আবার একটু শরীরটা একটু অসুবিধা হচ্ছে, সর্দি কাশি হয়ে গেল আবার। তো সেই জন্য সকাল সকাল ভিডিওটা শুরু করিনি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকাল সাড়ে নটার সময় আমি তোমাদের সামনে এলাম। আর এখনো মন্দিরে আমি যাইনি, দর্শন করিনি। কালকে মন্দিরে গিয়েছিলাম, তো তো ভিডিওটা করিনি, তো আজকে এখনো তোমাদেরকে দর্শন করাইনি। তো একটু পরে মন্দিরে গিয়ে তারপরে তোমাদেরকে দর্শন করাবো, রাধা গোবিন্দ দেবের দর্শন করাবো আর মহাপ্রভু। তো দেখি কিরকম সব সাজানো হচ্ছে মন্দিরটা জন্মাষ্টমীর জন্য, খুব সুন্দর মন্দিরে সাজানো হয়, তো তোমাদেরকে একটু যেয়ে দেখাবো। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চারিদিকে শুধু ভিজে ভিজে বৃষ্টি হচ্ছে, মানে আমরা আসার আসার আগে থেকেই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছিল। এখনো মেঘলা হয়ে আছে বাইরেটা, এই যে, আর মনে হচ্ছে তো আবার বৃষ্টি আসবে। কালকেও বৃষ্টি হয়েছিল, আর রাস্তায় জল জমে গেছে। এই যে মন্দিরটা আমাদের, এইখান থেকে আমাদের মন্দিরটা দেখা যাচ্ছে। আমি একটু এই যে যাব মন্দিরের দিকে। আর বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড় কিছু শুকায়নি, ছাদে দেওয়া হচ্ছে তো বৃষ্টি চলে আসে, সেই জন্য এই যে প্যান্ডেল আরে হচ্ছে মন্দিরে। তো তোমাদেরকে ওই ওইখানে যেয়ে একটু দেখাবো। মন্দিরটা এখন ভোগ নিবেদন করেছে নাকি দেখতে হবে, ভোগ যদি লাগায় তাহলে বন্ধ থাকবে। আর এই যে সব ঘুরছে সবাই, কাজ কাজ ফাজ পড়ে আছে, সব কাজ গোছ হচ্ছে আমাদের। আর এইদিকে ওই যে কাপড় জামা সব শুকায়নি, সব টাঙানো হয়েছে, কিছু ছাদে দেওয়া হয়েছে। আর এই যে এইখানে মিলেছে কিছু। আর এই যে রান্নাঘরে, রান্নাঘরে কিছু রাখার জায়গা নেই, সব রান্নাঘরটা সামানে ভর্তি, চারিদিকে সামান সামান ভর্তি। তো এইভাবেই সব উলন উলঝানো হয়ে পড়ে আছে।
মল্লিকা এখন পরিষ্কার করছে। এখন বন্ধুরা আমি নিচে চলে এলাম, আর আমাদের নিচে এইখানে অনেক ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর ফুল হয়েছে, টগর ফুল, এত সুন্দর ফুল গাছ ভর্তি একদম। আর এই টগর ফুলের মালা হয় মন্দিরে ভগবানের জন্য। আর এই যে এই গাছটাও অনেক ফুল হয়েছিল, এইগুলো তুলে নিয়ে গেছে মনে হচ্ছে, এগুলো হচ্ছে যে মালা হয়েছে। আর এই দিকেও চারিদিকে টগর ফুলের গাছ, কত ফুল হয়েছে। তো এই যে আমাদের এই ফুল গাছগুলো লাগানো আছে, গোবিন্দদেবের সব সেবায় লাগে। তো এই মন্দিরের চারিপাশটা, চারিপাশের পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তা এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। এখন বর্ষাকাল তো চারিদিকে শুধু সবুজ সবুজ, কত সুন্দর লাগছে। আর তোমরা আমার মুখটা দেখেই বুঝতে পারবে, মুখটা যেমন ফুলা ফুলা লাগছে, কেন কি ঘুমও হয়নি, শরীরটা খারাপ লাগছে, সর্দির জন্য মুখটা ফুলা ফুলা লাগছে, তো ভালো লাগেনি একটু। কিন্তু দেশে এসে, দেশে আসার পর একটু আনন্দই হয়, খুব সুন্দর মানে পরিবেশ দেখে, কিন্তু শরীর খারাপ, কি করবো আর। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চারিপাশের পরিবেশটা কত সুন্দর। আর আমাদের যে রাস্তা দিয়ে যাই আমাদের এইখানে আর জল জমে গেছে বর্ষার জন্য, তো রাস্তাটা এখনো ঠিক করেনি, তো কি হবে, মানে মন্দিরে যাওয়া আসা করতে অসুবিধা হচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে এই যে চারিদিকের পরিবেশটা। আর এই দিকে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আগের বারে এসেছিলাম, কলা গাছগুলো খুব ছোট ছোট ছিল। তো এই যে মাঠে চারিদিকটা ঘাসে ভর্তি, আর এই যে রাস্তায় কাদা কাদা হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। এই যে পাটা ফেলিয়ে দিয়েছে, তবু মাঝখানটায় জল আছে, এখানটায় কাদা বলে পাটা দিয়েছে। আর এই যে এই দিকটা কি সুন্দর সবুজ সবুজ গাছপালা। আর এই যে রাস্তায় কাদা, কালকে তো আসতেই পারিনি, একদম কাদা, ছেলে মেয়েরা আসতেই পারেনি, এত কাদা। আর আজকে এই যে পাটা দিয়েছে কিন্তু পুরোটা দেয়নি, মাঝখানটা জল আছে বেশি, যে এইখানটা দেয়নি পাটা, জল দুদিকে জল আছে, সেই জন্য জলটা চলে আসে, বৃষ্টি আসলেই ভর্তি হয়ে যাবে জলটা। আর এই যে মন্দির, যাই একটু মন্দিরের দিকে দর্শন করাবো।
মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করালাম, তো কিছু বলতে পারিনি, সেখানে মাইক চলছিল, মাইক চলছে তো বলাই চলবে নি, কিছু আওয়াজও আসবে নি তোমাদের সামনে, সেই জন্য কিছু বললাম নি, তোমাদেরকে দর্শন করে দিয়েছি। এখন এই যে দুপুরের আরতি হবে, তো আরতি হবে, এখন একটু যাই মন্দিরে আবার। তো মন্দিরে তখন দর্শন করে সব কিছু দেখিয়ে তোমাদেরকে যে কীরকম কি প্যান্ডেল হচ্ছে, চারিদিকে সব সাজানো হচ্ছে, আর একটু তোমাদেরকে দেখিয়ে চলে এসেছিলাম। আর কিছু বলাই যায়নি, আওয়াজ প্রচুর, মাইক চলছিল। তো এখন এই যে দুপুরে আরতিটা হবে, তো এখন সবাই যাব একটু আরতি দর্শন করব দুপুরে।
গোবিন্দ মাধব নবনীত গোবিন্দ মাধব নবনীত
এখানে এখন সবাই প্রসাদ পাচ্ছে, আর জোর বৃষ্টি হচ্ছে। সবাই এই যে আজকে অনেকে জন্মাষ্টমী ভেবে চলে এসেছে মন্দিরে, তো জন্মাষ্টমী অনেকে ভাবছেনি সেই জন্য। আর কালকেও আছে, কালকে তো অনেক লোকজন আসবে। আজকে আজকে এখনো এতজন এসেছে, প্রসাদ পাচ্ছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে বিকেলবেলা মন্দিরে কীর্তন হচ্ছে, আর সেই তোমাদেরকে দুপুরে দেখালাম, আরতি আরে দর্শন করালাম, আর সেখানে আরতি দর্শন করিয়ে তারপরে সব প্রসাদ পেয়ে তারপরে আমরা বসেছিলাম অনেকক্ষণ মন্দিরে, কেন কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। আর এখনো পিটপিট করে বৃষ্টি হচ্ছে আজকে সারাদিনটা। সকালের দিকে একটু বৃষ্টি কম ছিল, আর দুপুরে প্রচুর বৃষ্টি হয়েছে। তো কালকে কি হবে কি জানি, আমাদের এখানে তো কালকে জন্মাষ্টমী, তো কি হবে কি জানি। আজকে তো এরকম পিটপিট করে সারাদিনটাই বৃষ্টি বলতে গেলে হচ্ছে, কোথাও যেতে পারিনি, এক জায়গায় যাওয়ার ছিল যেতে পারিনি। তো এখন এই যে বিকেলবেলা মন্দিরে কীর্তন হচ্ছে, তো সন্ধ্যা আরতিটা আবার যাব সন্ধ্যা আরতিতে, আর সন্ধ্যা আরতি দর্শন করব একটু। এখন মানে আমাদের এখানে থাকা মানেই সকাল সন্ধ্যে দুপুর এরকম ভগবানের আরতি দর্শন করা খুব ভালো লাগে। তো সেই জন্যে আবার সন্ধ্যাবেলায় যাবো একটু দর্শন করতে, তোমাদেরকেও দর্শন করাবো। আর এখন হচ্ছে যে কীর্তনটা হচ্ছে এখন, একটু পরেই সন্ধ্যা আরতি হবে, তো সবাই মিলেই যাব। প্রভু তো সেখানেই আছে মন্দিরে, মল্লিকাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। সকাল থেকে সুতির শাড়ি পরেছিলাম, গরম নেই সেরকম, বৃষ্টি হয়ে একটু ঠান্ডা হয়ে গেছে, তবু সুতির শাড়ি পরেছিলাম। আবার এই যে এখন একটু শাড়ি চেঞ্জ করলাম।
মধুর মৃদঙ্গ বাজে পরমর গান, মধুর মৃদঙ্গ বাজে পরমর গান। মধুর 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 বাজে গৌরাঙ্গের আরতি বাজে, মধুর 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 বাজে। ঢোল বাজে আর করতাল বাজে, কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ।
কীর্তন করছিলেন। এখন সন্ধ্যায় মঙ্গল আরতি যে কীর্তন, সেই মঙ্গল আরতি যে মঙ্গল অধিবাস কীর্তন, সেই আমরা অধিবাস কীর্তনে জয়গান গাইব। জয় দাও জয় দাও মঙ্গল অধিবাসে জয় দাও জয় দাও শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী জয় দাও জয় দাও। যদ্যপি আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, গোস্বামী গণদের মতে বিভিন্ন সিদ্ধান্ত অনুযায়ী আমাদের আকর মঠরাজ যে চৈতন্য মঠ এবং তৎশাখাসমূহ আমাদের যে গৌড়ীয় গুরুবর্গরা যে বিধিবিধান দিয়েছেন, সেটি গোস্বামী মতে রোহিণী নক্ষত্রের প্রবেশ এবং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী শেষ পালনী হিসাবে আগামীকাল সেটি পরম সম্মানের সাথে, পরম উৎসাহের সাথে, পরম পবিত্রতার সাথে সেটি পালিত হবে। শ্রীল গুরু মহারাজ আমাদের মুম্বাই স্থিত বিশ্বরূপ গৌড়ীয় সেবাশ্রমে আছেন, সেখানে তিনি সাক্ষাৎ উপস্থিত থেকে সেই ভব্য কার্যক্রম কালকে রাত্রি বারোটার সময় উনি সাক্ষাৎভাবে ঠাকুরের অভিষেক কীর্তন করবেন, অভিষেক করবেন। গত বছর গুরু মহারাজ এখানে ছিলেন, গুরু মহারাজ এসে ঠাকুরকে অভিষেক করে গেছিলেন একবার নেমে। তাই আমরা সেই স্মৃতিতে আগামীকাল আপনারা ভক্তগণ মনে রাখবেন, আগামীকাল গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী আগামীকালই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে আমাদের মন্দিরে। তাই আজকে আমরা মঙ্গল অধিবাস কীর্তন করছি এখন। সেই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী যে তার মঙ্গল অধিবাস করতে হয়, বিধিবিধান আছে, তাই আমরা মঙ্গল অধিবাসে জয়গান করছি।
রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে গোবিন্দদেবকে, এখন দর্শন করে নিন। আর এত সুন্দর কীর্তন হলো একটা, মানে অনেকগুলো কীর্তন করেছে, আর একটা আমি ভিডিও নিলাম। খুব সুন্দর কীর্তন করেছিল একজন। এখন বাজে আটটা, সন্ধে আটটা, আরতি হয়ে গেছে, ভোগ লেগেও গেছে।
দয়া,
এখন সবাই এই যে কথা শুনছে, আর এইদিকে এই যে সবাই
তপস্যাটা আমাদের কলিযুগে কারণে, তপস্যা কলিযুগে নেই, তপস্যা নেই।
এরা কাউন্টারে বসে আছে।
তাহলে যে ধর্মটা চারটে পায়ের প্রথম পাটা ভেঙে দেওয়া হয়েছে।
সোনু, মল্লিকা, গুড়িয়া কাউন্টারে বসে আছে, সব বিক্রি করছে।
কেউ তপস্যা করবে না এখন।
এই যে এইসব বিক্রি করছে।
তপ শৌচ মানে পবিত্রতা, সেই পবিত্রতা কেউ বজায় রাখবে না,
আর এইদিকে সব সবজি আমান্য হচ্ছে,
কেউ পবিত্রতা বজায় রাখবে না।
এখানে সবজি আমান্য করছে।
ভোরে স্নান করা, সূর্য উঠার আগে স্নান করার নিয়ম আছে।
কাল কালকের জন্য সবজি আমান্য।
কমসে কম আটটার সময় মনুষ্য স্নান আটটা পর্যন্ত হয়। আটটার পরে যে স্নানটা হয় সেটা পশুদের স্নান। কমসে কম মানুষকে আটটার আগে স্নান করে নেওয়া উচিত। তাহলে সব, তাহলে তপস্যা চলে গেছে, পবিত্রতা চলে গেছে। কাউকে ব্রত করতে বলুন, নিয়ম করতে বলুন, একটা কেউ করতে পারবে না। যদি নিয়ম ব্রতগুলি যদি সুচারুভাবে পালিত হতো, আজকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মঙ্গল দিবস, আগামীকাল জন্মাষ্টমী, পরশুদিন নন্দ মহোৎসব, ওগুলো মানুষ যাবে বলেই খোলা আছে।
যে আজকে একটা কৃষ্ণ সেজে এসেছে।
যদি মানুষ না যেত ওরা আগেই বন্ধ করে পালিয়ে যেত।
কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
তো দেখবেন আগামীকাল সমস্ত রেস্তোরাঁ খোলা আছে।
কৃষ্ণ সেজে এসেছে আজকে।
কেন? অধিকতর মানুষ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো এই মন্দির থেকে ঘরে এলাম প্রসাদ পেয়ে। তো আজকে বলতে গেলে সকাল থেকে মন্দিরেই সারাদিনটা কাটালাম, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি এই এই করছি। আর আজকে বৃষ্টিও হয়েছিল, এই সন্ধ্যাবেলা একটু বৃষ্টিটা কমেছে। তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। আর তোমাদেরকে আজকে দুপুরে মন্দিরে আরতি দর্শন করেছি, আবার সন্ধ্যাবেলা আরতি দর্শন করেছি। আজকে অধিবাস হলো মন্দিরে। তো অধিবাস মানে আমাদের জন্মাষ্টমীর যে অভিষেক হয় জন্মাষ্টমীর দিনে, তার আগের দিনে অধিবাস হয়। তো আজকে অধিবাস হলো, আর কালকে আমাদের জন্মাষ্টমীর অভিষেক হবে। তো অভিষেক কালকে তোমাদেরকে বারবার বলছি, আমাদের মঙ্গলবারে অভিষেক জন্মাষ্টমীর পালন হবে, আর নন্দোৎসব বুধবারে। তো সেই জন্য আমি তোমাদেরকে বারবার বলছি। আর তোমরা অনেকেই হয়তো আজকে অনেকেই বলতে গেলে বেশি বেশিরভাগ শুনছি আজকেই অনেকে জন্মাষ্টমী পালন করেছে, সেই জন্য তোমাদেরকে আজকে অনেক ভগবানের দর্শন করালাম। আর খুব ভালো লাগলো, সারাদিনটা বেশ ভালোভাবে কাটলো ভগবানের দর্শন করে। তো তোমাদের যদি আমার আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।